তুমি রওনা দাও, দেখবে তোমার সঙ্গে এই বর্তমান জামানায় এমন একজন লোক আছে যেই লোকটা তোমার থেকেও জ্ঞানী। যেরকম সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ তখন ভাবলো যে আমার থেকেও জ্ঞানী, আমি হলো নবী, আমার থেকেও জ্ঞানী লোক আছে। আল্লাহ বললেন যে হ্যাঁ আছে, তুমি রওনা দাও, মাছ ভাজি করো। কোরআনের কথা ভাই, ইচ্ছা কাহিনী নয়। মাছ ভাজি করো। বললা তার সন্ধান পাবো কেমনে? বললো মাছ ভাজি করো, কই মাছ, কই মাছ চেনেন? কই মাছকে ভাজি করো, ভাজি করে টুপলির মধ্যে নিয়ে রওনা করো। যেই জায়গায় দেখবে যে তোমার টোপলার মধ্যে থেকে তোমার এই কই ভাজি মাছটা আর টোপলার মধ্যে খুঁজে পাবে না, তুমি জেনে নিবে ওই জায়গায় ওই লোকটার সময় তোমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। ভাজা মাছ কখনো হাঁটে? শুকনাতি কেমনে হাঁটবে? আল্লাহ পাক দেখাচ্ছে যে দেখো এমন একজন মানুষের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে যেই জায়গায় ভাজা মাছও তাজা হয়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বলেন নবী প্রেমিক যারা দিশে হারা মরণে ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে জালালউদ্দিন ৭৫ বার পাইল নবীরে। হায় তুমি একবার হও না পাগল, পাইবা দয়ার নবীরে, প্রেম তো মরে না। নবীর যারা আশেক তাদের জন্য এই দুনিয়াটায় বাস করা বড় দুষ্কর, কঠিন। তার কারণ নবী যখন দুনিয়াতে এসেছিলেন, কাফের মুশরিকেরা নবীকে কি ভালোবাসছেন? নবীকে কত নির্যাতন নবীকে করেছেন। শুধু আমার আপনার নবীকে নয়, পূর্বেও আল্লাহ পাক বললেন যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইছি সব নবী রাসূলের উপরেই তারা অত্যাচার জুলুম করেছে। আমার মুসলমান ভাইরা, বনি ইসরাইলের মধ্যে, এই বাচ্চাটাকে একটু কথা বন্ধ করেন, বনি ইসরাইলের মধ্যে তারা সব থেকে বেশি নবী রাসূলকে তারা হত্যা করেছে। যেরকম নাউজুবিল্লাহ, এক ঘন্টার মধ্যে তাফসিরের মধ্যে এসেছে যে তারা বেদমভাবে নবী রাসূলকে তারা দুনিয়ার থেকে বিদায় করেছে। আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে যত নবী রাসূল যারা দুনিয়াতে এসেছে, এই দুনিয়ার জমিনে তারা পরীক্ষা দিয়েছে সব সময়। আর আমরা জীবনে কোনো একদিন যদি পরীক্ষায় পড়ে যাই, যদি দায়িত্বে পড়ে যাই কোনো কাজে, দেখা যায় যে আমরা দায়িত্ব আগেই ফেল করে কি করি, বসে আছি, কারণ দায়িত্ব আমার হাতে তো আছেই। ক্ষমতা যখন পাচ্ছি, যখন ওই যে মানুষের হাতে কিছু কার্ড মানুষ গরিব দুঃখীর মাঝে বিতরণ করতো না, বয়স্ক ভাতা দিত, আপনার বয়স্ক মানুষকে টাকা দিত, এর জন্য সরকার কোনো টাকা গ্রহণ করে না। আপনাদের এখানে কি বা আমাদের ওইদিকে ৫,০০০ টাকা আগে না লাগে, ৫,০০০ টাকা চেয়ারম্যান বা আপনার মেম্বারের হাতে দিতে হয়, এরপরে তারা আপনার এই বয়সকালীন যেই ভাতা তাকে দেয়, এর আগে দেয় না। তাহলে এটা নেয় কারা? আল্লাহর বান্দারা নাকি আল্লাহর কারা? আশেকরা। কারা নেয়? আবার আগে নামাজে কোন কাতারে? আমার মুসলমান ভাইয়েরা, কারোর আপনার হকের উপরে যদি কেউ কোনোদিন হাত ঢুকায়, এই হাত ঢুকানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার সব গুনাহ আমি মাফ করব, কিন্তু একজনের হক যদি তুমি নষ্ট করে থাকো, এই হক আমি আল্লাহ কোনোদিন মাফ করতে পারবো? আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই, কিন্তু মানুষকে সতর্ক করার জন্য বলল যে আমি পারি না জগতে এমন কিছু নাই। আল্লাহ বলবে কোন হয়ে যাবে, একটু দেরি লাগবে না। আমার মুসলমান ভাইয়েরা, তারপর বললেন যার হক আমি দুনিয়ার জমিনে করে দিয়েছি, তুমি যদি অন্যায়ভাবে তার হককে তুমি আত্মসাৎ করে থাকো, জবাব তোমাকেই আল্লাহর দরবারে দিতে হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আজকের আলোচনার মধ্যে যে সঠিক পথে আমি যদি ইচ্ছা করি থাকবো, এরপরও থাকা বড়ই মুশকিল। তার কারণ হলো আপনি একটা বার একটা বিপদে পড়ে দেখেন, আপনার যতই আপন বন্ধু হোক আপনার বিরুদ্ধে সেও লেগে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এর কারণ হলো বিপদে একবার ফেলেছে, এটাই হলো সুযোগ। এই সুযোগেই আপনাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার একটা সুযোগ তারা পেয়েছে। কিন্তু আল্লাহ বললেন সূরা আল ইমরানে, আমি যদি কাউকে সম্মান দেই, এই সম্মান দুনিয়ার কোনো মানুষ এই সম্মান কমানোর ক্ষমতা নাই। যদি সম্মান হানি করি, সারা পৃথিবীর কোনোই মানুষ তাকে সম্মানিত করতে পারে। আমার মুসলমান ভাইরা, এই দেশের মধ্যে আমরাও এমন একটা মুহূর্ত দেখেছি, এমন কিছু মানুষ ক্ষমতার দাপটে নিজেকে এমন কিছু মনে করেছিল যে এই দেশ সহ সব কিছু তার পৈতৃক সম্পদ, অথচ বাংলাদেশ গণতান্ত্রিক একটা দেশ, এইটা একটু সময়ের জন্য যখন ভুলে গেল, পথভ্রষ্ট হয়ে গেল, আর আবল তাবল অন্য কিছু কথা বলার জন্যে কোরআনের উপরে যখন হাত ঢুকায়া দিল, আল্লাহ বললেন এই কোরআনের মধ্যে হাত দেওয়ার কারণে আমার সীমানা যে অতিক্রম করবে, এই জমিনের উপরে আমি আল্লাহ অবশ্যই তাকে লাঞ্ছিত করব। জোরে কোন কথা ঠিক কিনা? এ বাবারে, এমন একটা সময় ছিল যখন আপনার ফিরাউন নিজেকে খোদাই দাবি যখন করে ফেললো, আল্লাহ পাক বললেন যে এই ফিরাউন যখন সমাজের মধ্যে নিজেকে খোদাই দাবি করলো, এমন সময়ও এই ফিরাউন আমি আল্লাহর দরবারে দুহাত তুলে কান্নাকাটি করে, আল্লাহ আমার রব হলো আপনি, সুতরাং আপনি পারেন এই দেশের মুসিবত দূর করে দিতে, আপনি ছাড়া কেউ পারবেন, আমি আপনাকে মানি। আল্লাহ পাক ওই বিপদ দূর করে দিলে ফেরাউন বলে, এই বিপদ আমি দূর করেছি, আমি খোদা। আল্লাহ বলল যে আমি তোর খোদাগিরি ছুটাই। নীল দরিয়ার মধ্যে, নীল দরিয়ার মধ্যে কাদা খাইয়ে ফিরাউনকে ওখান থেকে বিদায় করে দিল। যেরকম কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বলল, ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, মানুষের মধ্যে যারা হকের কথা বলবে, যারা কোরআনের কথা বলবে, যারা ন্যায় নীতি শিক্ষা দেবে, এই মানুষগুলোকে তারা হত্যা করে ফেলে। কারা হত্যা করে? যারা আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, যারা কোরআন মানে না। আল্লাহ পাক বললেন, এই মানুষগুলো যারা ন্যায় নীতি শিক্ষা দেবে, এই মানুষগুলোকে দুনিয়ার থেকে বিদায় করা হয়। আমার মুসলমান ভাইরা, আলোচনা যেমনে সাজাইছিলাম হয়তো করতে পারবো না, সময় সংকীর্ণতা। আমার মুসলমান ভাইয়েরা, আলোচনা দীর্ঘ করব না, অল্প সময়ের ভিতর আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বললেন, ন্যায় নীতি যারা শিখাবে এই মানুষগুলোকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক। আল্লাহ পাক বললেন, কাদেরকে হত্যা করা হবে? যারা ন্যায় নীতি শিক্ষা দেবে এই মানুষগুলোকে হত্যা করা হবে। আল্লাহ পাক শুধু তাই বললেন না, যারা আমার এই কোরআনের আয়াতকে যারা আবৃত্তি করবে, মানুষের মাঝে প্রচার করবে, আল্লাহ পাক বললেন এই মানুষগুলোকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। শুধু তাদেরকেই নয়, যারা নবী রাসূল, এই নবী রাসূলকেও তারা দুনিয়ার থেকে বিদায় করে দেবে। এই দুনিয়াতে তারা থাকতে দেবে না। তার কারণ হলো তারা এই দুনিয়ার জমিনে তাদের রাজত্ব কায়েম করতে চায়, তারা আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব কায়েম করতে চায় না। এই রকম যখন আপনার ইব্রাহিমকে যখন নমরুদ কত অত্যাচার, জ্বালা, নির্যাতন যখন ফিরাউন, যখন নমরুদ আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহকে করা হলো, আল্লাহ পাক দেখালেন যে এই নমরুদকে এই দুনিয়ার জমিন থেকে এমন অবস্থায় বিদায় করেছিলেন। আল্লাহ পাক সুস্থ কোনো মশা না, কোনো বাহিনী নয়, কোনো কিছু দিয়ে নয়, আল্লাহ পাক একটা ল্যাংড়া মশা তার নাসিকার মধ্যে দিয়ে ঢুকায়া এই নমরুদের মগজের মধ্যে যা কামড়াইতে শুরু করে, মাথার মধ্যে আঘাত করলে ভালো লাগে। এইবার আঘাত করতে করতে এক সময় জোরে আঘাত যখন করা হলো, মাথা ফেটে দুভাগ হয়ে গেল, মাথার থেকে ল্যাংড়া মশা বাহির হয়ে উড়ে গেল। ফিরা আপনার নমরুদ দুনিয়ার জমিনে একদম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে জাহান্নামী হয়ে গেল। আল্লাহ পাক দেখালেন যে আমি নমরুদকে একটা সুস্থ মশা দিয়েও মারতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক মারিনি এই জন্যই যে এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাকের ক্ষমতা হলো সব থেকে বেশি। সুতরাং কারোর উপর যদি আমার অ্যাকশন নেওয়ার প্রয়োজন হয়, একটা ল্যাংড়া মশা তার জন্য যথেষ্ট। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? কোনো বাহিনী কাজ করবে না, তার কারণ হলো আল্লাহ পাকের লানত যখন পড়বে, যত শক্ত যত বাহিনী থাকুক না কেন, সব কিছু মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারে কে? সেই আল্লাহ আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, সেই আল্লাহ দুনিয়ার জমিনে এখন আছে, তখনও ছিল, কিন্তু আমরা আসলে ওইভাবে নিতে পারি না। আমার ভাইয়েরা, আলোচনা দীর্ঘ করব না। সূরা আল বুরুজ, সূরা আল কি? যারা ন্যায় নীতি শিক্ষা দেয় তাদেরকে মানুষ দুনিয়ার জমিনে থাকতে দেয় না, দুনিয়ার থেকে বিদায় করে দেয়। এখান থেকে সূরা আল বুরুজের 7 নম্বর আয়াত ইবনে কাসিরের মধ্যে আলোচনা হয়েছে, একটু গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা আগে শুনবেন। সূরা আল বুরুজ, কি নাম? সূরা আল বুরুজ। আলোচনা শেষ করতে পারবো কিনা জানি না, তবে আলোচনা শেষ না করে আমার মাহফিল আমার নিজের মধ্যেই কষ্ট লাগে। তার কারণ এখন মানুষের মধ্যে বলে যে বক্তারা খালি প্যাঁচ দিয়ে আলোচনা আটকায় রেখে যায়, নাকি বলে? এরকম বলে। তো ইচ্ছা হয় যে যেখানে যেটা ধরি যদি শেষ করে দিয়ে যেতে পারি, এই কথা বলার সুযোগ যাতে না থাকে। তার কারণ আমরা তো 60-70 হাজার টাকা মিটে আপনাদের মাঝে আসিনি, খারাপ লাগতেছে ভাই। তাহলে সূরা আল বুরুজ 7 নম্বর আয়াত, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনের আলোচনার থেকে কিন্তু ক্যামেরার মনোযোগ বেশি হওয়ার এটা ভালো দেখায় না। একটা ক্যামেরার দিকে ভাই, তুমি এটা এখানে রাখি, একটু পরে সেট করো। তুমি তো বুঝতেছো এখানে আলোচনা হচ্ছে।
সামনে লোকজন আটকে বলে দাও।
বা একটু সামনে আগে। লা ইলাহা।